গুড মর্নিং স্টুডেন্ট, আশা করছি সকলেই ভালো আছো। আজকে নিয়ে এলাম সরল সুদ থেকে কিছু অঙ্ক। এখানে কি আছে, যদি কোনো আসল সাড়ে সাত বছরে সুদে আসলে দ্বিগুণ হয় তাহলে বার্ষিক সুদের হার কত? বার্ষিক সুদের হার চাইছে। আমরা জানি এই অঙ্ক সরল সুদ কষা হারে যদি অঙ্ক করতে হয় তাহলে এখানে সূত্র কি আছে, আসল আই সমান হচ্ছে P R T by hundred. তাহলে এখানে আসল আসল সমান এখানে যদি আমরা পি ধরি তাহলে এক্স এক্স টাকা ধরি, এক্স টাকা ধরি, হার হার সমান এখানে হার সমান আর, হার সমান আর, তাহলে হার সমান আর ধরি, আর সময় সময় ব্র্যাকেটে টি সমান সাড়ে সাত বছর সমান হচ্ছে পনেরো বাই দুই বছর। সুদ এখানে আই সমান টু এক্স মাইনাস এক্স সমান হচ্ছে এক্স টাকা, যেহেতু সুদে আসলে দ্বিগুণ বলা আছে তাহলে আমরা জানি আমরা জানি সুদ ব্র্যাকেটে আই সমান হচ্ছে P R T by hundred. তাহলে এক্স সমান এখানে এক্স গণিত আর গণিত পনেরো বাই দুই গণিত একশো, তাহলে এক্সে এক্সে কাটলো, তাহলে এখানে পনেরো, এখানে তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে ভাগ করছি পাঁচ কুড়ি একশো, থ্রি আর সমান হচ্ছে চল্লিশ, আর সমান চল্লিশ বাই তিন সমান হচ্ছে তেরো পূর্ণ একে তিন পার্সেন্ট। অপশন ডি সঠিক। যদি আমাদের এই অঙ্কগুলি ভালো লাগে আমার স্টাডি ম্যাথামেটিক্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করুন। সরল সুদের পরবর্তী অঙ্কতে আসা যাক। এখানে কি আছে, কোনো আসল বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদে কত বছরে চার গুণ হবে? তাহলে ধরি আসলের পরিমাণ, ধরি আসলের পরিমাণ সমান হচ্ছে কত, এক্স টাকা। তাহলে এখানে পি সমান এক্স টাকা, আর সমান কত আছে বারো পার্সেন্ট, আর এখানে টি সমান জিজ্ঞাসা, কারণ কত বছরে হবে, তাহলে টি সমান জিজ্ঞাসা চিহ্ন, আই সমান ইন্টারেস্ট সমান এখানে কত আছে চার গুণ, তাহলে ফোর এক্স মাইনাস এক্স সমান হচ্ছে থ্রি এক্স। আমরা জানি আমরা জানি সুদ ব্র্যাকেটে আই সমান হচ্ছে P R T by hundred, তাহলে এখানে থ্রি এক্স, পির মান আছে এক্স, আর এর মান আছে বারো, গণিত, তাহলে এখানে গণিত কত আছে? টি বাই একশো। তাহলে আমাদের এক্সে এক্সে কেটে গেল। তাহলে এখানে যদি আমরা কাটি, ওপরে ওপরে কাটি, তাহলে তিন চারে বারো, চার পঁচিশ একশো। তাহলে এখানে কিছু নয়, মানে টি সমান হচ্ছে পঁচিশ বছর। অপশন বি সঠিক। পরবর্তী অঙ্কতে আসা যাক। এখানে কি আছে? কোনো মূলধন আট বছরে সুদে আসলে এগারোশো কুড়ি টাকা, দশ বছরে সুদে আলে সুদে আসলে বারোশো টাকা হলে সুদের হার নির্ণয় করো। তাহলে এখানে আট বছরে, দশ বছরে সুদে আসলে সুদে আসলে হয় বারোশো টাকা, তাহলে আট বছরে সুদে আসলে হয় কত? এগারোশো কুড়ি টাকা। তাহলে এখানে দু বছরের সুদ, দু বছরের সুদ সমান হচ্ছে আশি টাকা। তাহলে এক বছরের সুদ কত? আশি বাই দুই, তাহলে চল্লিশ টাকা। আট বছরের সুদ কত? চল্লিশ গণিত আট সমান হচ্ছে তিনশো কুড়ি টাকা। তাহলে তিনশো কুড়ি টাকা যদি হয়, পি সমান তাহলে এগারোশো কুড়ি মাইনাস তিনশো কুড়ি সমান হচ্ছে আটশো টাকা। আর সমান জিজ্ঞাসা চিহ্ন। তাহলে এখানে কি আছে? পি আর টি, টি সমান কত বছর? টি সমান আট বছর, আর আই সুদ সমান হচ্ছে তিনশো কুড়ি টাকা। তাহলে এখানে আই সমান P R T by hundred, তাহলে এখানে তিনশো কুড়ি সমান হচ্ছে আটশো গণিত আর গণিত আট বাই একশো, শূন্য দুটা শূন্য দুটা কাটলো, তাহলে এখানে কত এলো? চৌষট্টি আর সমান তিনশো কুড়ি, আর সমান তিনশো কুড়ি বাই চৌষট্টি সমান চার পাঁচা কুড়ি, পাঁচ ছয় তিরিশ, এক একত্রিশ বত্রিশ, তাহলে পাঁচ পার্সেন্ট। তাহলে অপশন ডি সঠিক। পরবর্তী অঙ্কতে আসা যাক। এখানে আছে কি, কোনো ক্ষেত্রে আটশো টাকার সরল সুদ দুশো ষোলো টাকা, এক্ষেত্রে বার্ষিক সুদের হার সুদের হার বছর সংখ্যার এক তৃতীয়াংশ সমান হলে বার্ষিক সুদের হার নির্ণয় করো। তাহলে ধরি, তাহলে বছরের সংখ্যা সমান এক্স বছর, তাহলে কি হচ্ছে সুদের হার, সুদের হার এক্স এর এক তৃতীয়াংশ, বছর সংখ্যার এক তৃতীয়াংশ এক্স গণিত এক বাই তিন সমান হচ্ছে এক্স বাই তিন পার্সেন্ট। তাহলে আমরা জানি আমরা জানি আই সমান হচ্ছে P R T by hundred. তাহলে এখানে বছর সংখ্যা, সুদের হার আটশো টাকার সরল সুদ দুশো টাকা, তাহলে দুশো ষোলো আটশো গণিত আর এক্স তিন গণিত একশো আর বছর সংখ্যা সমান হচ্ছে এক্স। তাহলে আমাদের এখানে কি হচ্ছে, এই শূন্য দুটা শূন্য দুটা কাটলো এইট, তাহলে এখানে যদি আমরা যদি আটকে কাটি তাহলে এখানে কত হলো একশো আট, এটা চার, চারকে এখানে কাটলে চার যদি আমরা কাটি তাহলে চার দুগুণে আট, এখানে চার সাতে আঠাশ, এটা কত হচ্ছে চার দুগুণে আট, এখানে দুই আট চার সাতে আঠাশ। তাহলে এক্স স্কোয়ার সমান হচ্ছে একাশি, এক্স সমান হচ্ছে রুট ওভার একাশি সমান নয়। তাহলে এখানে বছর সংখ্যা, বছর সংখ্যা সমান হচ্ছে কত নয়, বছর সংখ্যা সমান নয় বছর। তাহলে বার্ষিক সুদের হার, বার্ষিক সুদের হার সমান কত হবে নয় বাই তিন সমান হচ্ছে তিন পার্সেন্ট। এই তিন পার্সেন্ট অপশন এ সঠিক। যদি এই অঙ্কগুলি ভালো লাগে আবার স্টাডি ম্যাথমেটিক্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। পরবর্তী অঙ্কতে আসা যাক। এখানে কি যে বে যে বার্ষিক সুদের হারে সাতচল্লিশশো পঞ্চাশ টাকা চার বছরের সুদে আসলে ছেষট্টিশো পঞ্চাশ টাকা হয়, সেই বার্ষিক সুদের হারে যে সুদটা বেরাবে সেই বার্ষিক সুদের হারে কত বছরে পঁচাশি হাজার টাকা সুদে আসলে এক লক্ষ ছ হাজার দুশো পঞ্চাশ টাকা হবে, সেটা আমাদেরকে বার করতে হবে। তাহলে এখানে কি চার বছরের সুদ হবে, চার বছরের সুদ হবে ছেষট্টিশো পঞ্চাশ মাইনাস সাতচল্লিশশো পঞ্চাশ সমান শূন্য শূন্য নয় উনিশশো টাকা। তাহলে আই সমান হচ্ছে P R T by hundred. তাহলে এখানে P R T by hundred কত টাকা এলো বার্ষিক সুদ উনিশশো টাকা চার বছরে। তাহলে এখানে কত আছে সাতচল্লিশশো পঞ্চাশ গণিত আর গণিত চার বাই একশো, শূন্য একটা শূন্য কাটলো দুই পাঁচ, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ পাঁচা পঁচিশ, একশো নব্বই আর সমান উনিশশো, আর সমান উনিশশো বাই একশো নব্বই সমান টেন পারসেন্ট, টেন পারসেন্ট। আবার পি সমান কত টাকা? পঁচাশি হাজার টাকা। আর সমান টেন পার্সেন্ট, টি সমান কত? জিজ্ঞাসা চিহ্ন। আই সমান, এখানে আই সমান কত আছে? এক লক্ষ ছ হাজার দুশো পঞ্চাশ মাইনাস পঁচাশি হাজার সমান হচ্ছে একুশ হাজার দুশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা জানি আই সমান কী হচ্ছে? P R T by hundred. তাহলে এখানে কত এলো? একুশ হাজার দুশো পঞ্চাশ, এখানে পঁচাশি হাজার গণিত টেন পার্সেন্ট, টি সমান টি বাই একশো, দুটো শূন্য দুটো শূন্য কাটলো, ওপরে একটা শূন্য একটা শূন্য কাটলো, আটশো পঞ্চাশ টি সমান হচ্ছে একুশশো পঁচিশ, টি সমান একুশশো পঁচিশ বাই আটশো পঞ্চাশ। আমরা এটা যদি পাঁচ দিয়ে ভাগ করি, চার পাঁচা কুড়ি, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, আর এটা পাঁচ সতেরো পঁচাশি, তাহলে এখানে একটা তারপর শূন্য, আবার পাঁচ দিয়ে কাটছি, পাঁচ আটটে চল্লিশ, পাঁচ আটটে চল্লিশ, দুই পাঁচ পাঁচা পঁচিশ, এটা কত হয়? তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, তাহলে পাঁচ সতেরো পঁচাশি, সতেরো দুগুণে কত? চৌত্রিশ, পাঁচ বাই দুই বছর সমান হচ্ছে কত? দুই পূর্ণ একের দুই বছর। অপশন বি সঠিক। যদি এই অঙ্কগুলি ভালো লেগে থাকে আবার স্টাডি ম্যাথমেটিক্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক। পরবর্তী অঙ্কতে আসা যাক। এখানে কত আছে? ছশো টাকার সরল সুদ পাঁচ বছরে সাতশো কুড়ি টাকা হয়। যদি বার্ষিক সুদের হার তিন পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ওই টাকা পাঁচ বছরে কত টাকা হবে? তাহলে এখানে পি সমান কত আছে? ছশো টাকা। তাহলে এখানে আর সমান জিজ্ঞাসা চিহ্ন, টি সমান পাঁচ বছর, আই সমান সাতশো কুড়ি মাইনাস ছশো সমান হচ্ছে একশো কুড়ি টাকা। তাহলে একশো কুড়ি টাকা যদি হয়, আই সমান হচ্ছে P R T by hundred, তাহলে এখানে একশো কুড়ি সমান হচ্ছে ছশো গণিত আর গণিত পাঁচ বাই একশো, শূন্য দুটো শূন্য দুটো কাটলো, তাহলে এখানে কত এলো? তিরিশ আর সমান হচ্ছে একশো কুড়ি, আর সমান হচ্ছে কত? একশো কুড়ি বাই তিরিশ, শূন্য শূন্য কাটলো, তিন চারে বারো পার্সেন্ট। তাহলে চার পার্সেন্ট যদি হয়, আবার কি বলেছে? তিন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে আবার পি সমান হচ্ছে ছশো টাকা, আর সমান হচ্ছে চার পার্সেন্ট প্লাস তিন পার্সেন্ট সমান হচ্ছে সাত পার্সেন্ট, টি সমান পাঁচ বছর, টি সমান পাঁচ বছর, আই সমান জিজ্ঞাসা চিহ্ন, তাহলে আই সমান হচ্ছে P R T by hundred, তাহলে এখানে কত হলো? ছশো গণিত সাত গণিত পাঁচ বাই একশো, শূন্য দুটা শূন্য দুটা কাটলো, পাঁচ ছয় তিরিশ, তিন সাতে একুশ, দুশো দশ টাকা। তাহলে সুদে আসলে সুদে আসলে হবে সুদে আসলে হবে কত? ছশো প্লাস দুশো দশ সমান হচ্ছে আটশো দশ টাকা। তাহলে আটশো দশ টাকা, অপশন ডি সঠিক। যদি এই অঙ্কগুলি ভালো লাগে আবার স্টাডি ম্যাথমেটিক্স চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক করো, অন্যগুলি দেখা যাচ্ছে অন্যকে দেখার জন্য শেয়ার করো। পরবর্তী অংশে আসা যাক। ষোলোশো টাকা দু বছর তিন মাসের সুদ দুশো বান্ন টাকা হলে বার্ষিক সুদের হার কত? তার মানে এখানে কি আর এর মান বের করতে হবে। পি সমান ষোলোশো টাকা, তাহলে টি সমান হচ্ছে দু বছর তিন মাস সমান হচ্ছে দুই পূর্ণ তিন বাই বারো, তিন চারে বারো সমান হচ্ছে কত? নয় নয় নাইন বাই ফোর বছর, মানে নয় বাই চার বছর। তাহলে আর সমান কত? জিজ্ঞাসা চিহ্ন। আই সমান হচ্ছে দুশো বাহান্ন টাকা, তাহলে দুশো বাহান্ন টাকা। তাহলে আমরা জানি আমরা জানি আই সমান হচ্ছে P R T by hundred, আমরা জানি আই সমান P R T by hundred, দুশো বাহান্ন সমান এখানে কত আছে? ষোলোশো গণিত আর গণিত নয় চার বাই একশো। তাহলে এখানে কি হলো? শূন্য দুটা শূন্য দুটা কাটলো, তাহলে চার চারে ষোলো, তাহলে ছত্রিশ আর সমান দুশো বাহান্ন, আর সমান দুশো বাহান্ন বাই ছত্রিশ। আমরা যদি ছত্রিশকে, তাহলে এখানে নয় হলো, চার ছয় চব্বিশ, তাহলে এখানে কত এলো? চার এলো, চার ছয় চব্বিশ, এখানে চার দিয়ে কাটছি, তাহলে এখানে ছয় এলো, চার ছয় চব্বিশ, আর এখানে এক দুই তিন চারে বারো, সাত নয় তেষট্টি, তাহলে কত? আর এর মান কত? সেভেন পার্সেন্ট, অপশন ডি সঠিক। যদি এই অঙ্কগুলি ভালো লাগে আবার স্টাডি ম্যাথমেটিক্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। পরবর্তী অঙ্কতে আসা যাক। এখানে কি আছে? কোনো নির্দিষ্ট বার্ষিক সুদের হারে কোনো বছরে কুড়ি কোনো টাকা কুড়ি বছরে দ্বিগুণ হলে কত বছরে তা তিন গুণ হবে? তাহলে এখানে পি সমান হচ্ছে এক্স টাকা, পি সমান এক্স টাকা, তাহলে আর সমান জিজ্ঞাসা চিহ্ন, টি সমান দ্বিগুণ কুড়ি বছরে, তাহলে কুড়ি বছর, আর আই সমান টু এক্স মাইনাস এক্স সমান হচ্ছে এক্স টাকা। তাহলে আমরা জানি আমরা জানি আই সমান P R T by hundred, তাহলে এক্স সমান এক্স গণিত আর গণিত কুড়ি বাই একশো, পাঁচ কুড়ি একশো, এক্স এক্সে কাটলো, আর সমান পাঁচ পার্সেন্ট। আবার কত বছরে তিন গুণ হবে? তাহলে পি সমান পি সমান পি সমান এক্স টাকা, আর সমান পাঁচ পার্সেন্ট, টি সমান টি সমান জিজ্ঞাসা চিহ্ন, আবার আই সমান থ্রি এক্স মাইনাস এক্স সমান হচ্ছে টু এক্স বছর, two two x two x টাকা। তাহলে আমরা জানি আমরা জানি আই সমান P R T by hundred, two X X গণিত পাঁচ গণিত টি বাই একশো, টিতে টিতে কাটলো পাঁচ কুড়ি একশো, টি সমান হচ্ছে চল্লিশ বছর। অপশন ডি সঠিক। যদি আমাদের এই অঙ্কগুলি ভালো লাগে our study mathematics চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক। তবে পরবর্তী অঙ্কতে আসা যাক। বার্ষিক সুদের হার কত হলে একই সুদের হারে তিনশো টাকা চার বছরের সুদ, পাঁচশো টাকা তিন বছরের সুদ, একত্রে একশো বাষট্টি টাকা। ধরি বার্ষিক সুদের হার সমান আর আর পার্সেন্ট, বার্ষিক সুদের হার আর পার্সেন্ট। শর্তানুসারে দুটা সুদ একত্রে কত বলা আছে? একশো বাষট্টি টাকা। তাহলে আই সমান P R T by hundred, তিনশো গণিত আর গণিত চার বাই একশো যুক্ত পাঁচশো গণিত তিন, পাঁচশো গণিত আর গণিত তিন বছর বাই একশো সমান হচ্ছে একশো বাষট্টি টাকা। তাহলে দুটো শূন্য দুটো শূন্য কাটলো, এই দুটো শূন্য দুটো শূন্য কাটলো, তাহলে তিন চারে বারো আর যুক্ত পনেরো আর সমান হচ্ছে একশো বাষট্টি, বা সাতাশ আর সমান হচ্ছে একশো বাষট্টি, আর সমান একশো বাষট্টি বাই সাতাশ। এবার আমরা যদি কাটি, তিন দিয়ে যদি কাটি তাহলে তিন পাঁচা পনেরো, তিন তিন পাঁচা পনেরো, তাহলে এক, তিন চারে বারো, তিন নয় সাতাশ, ছয় নয় চুয়ান্ন সমান হচ্ছে সিক্স পার্সেন্ট। অপশন সি সঠিক। পরবর্তী অঙ্কতে আসা যাক। এখানে কি আছে? বাষট্টিশো টাকা তিনটি অংশে এমনভাবে ভাগ করা হলো যেখানে পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে যথাক্রমে দুই, তিন এবং পাঁচ বছরে সুদের পরিমাণ সমান হয়। এক্ষেত্রে তৃতীয় ভাগের পরিমাণ, যেহেতু কি বলা আছে এখানে পার্সেন্টেজ, বার্ষিক সুদের হার একই, বার্ষিক সুদের হার, বার্ষিক সুদের হার, বার্ষিক সুদের হার কত? পাঁচ পার্সেন্ট। আর বছরের তিনটি সুদের পরিমাণ, এখানে কি বলা আছে? সরল সুদে যথাক্রমে দুই তিন বছরের সুদের পরিমাণ সমান। তাহলে প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে সুদের পরিমাণ সমান, তাহলে প্রতিটি ক্ষেত্রে সুদের পরিমাণ যদি হয় তাহলে এখানে তিনটি বাষট্টি, তাহলে তিনটি অংশের অনুপাত, তিনটি অংশের অনুপাত, তিনটি অংশের অনুপাত কি হবে? একের দুই অনুপাত একের তিন অনুপাত একের পাঁচ। দুই তিন পাঁচ লসাগু কত হয়? দুই তিন পাঁচের লসাগু হচ্ছে কত? তিরিশ। তাহলে এখানে তিরিশ অনুপাত একের তিন গণিত তিরিশ, তাই একের পাঁচ গণিত তিরিশ, তাহলে এখানে পনেরো অনুপাত দশ অনুপাত ছয়। তাহলে এখানে তিনটা অনুপাত। তাহলে আমাদের কোন অংশ বার করতে বলেছে? তৃতীয় অংশের। তাহলে মোট টাকা, তাহলে তৃতীয় অংশের তৃতীয় অংশের পরিমাণ, তৃতীয় অংশের পরিমাণ, তাহলে মোট টাকা তিনটে অংশের পরিমাণ কত? বাষট্টিশো টাকা। তাহলে এখানে ছয় বাই পনেরো যুক্ত দশ যুক্ত ছয় গণিত বাষট্টিশো টাকা। তাহলে এখানে কত হলো? ছয় বাই এখানে পনেরো দশ পঁচিশ ছয় একত্রিশ গণিত বাষট্টিশো টাকা। তাহলে একত্রিশ দুগুণে কত? বাষট্টিশো। একত্রিশ দুগুণে বাষট্টি, তাহলে তারপর দুশো হলো, ছয় দুগুণে বারোশো টাকা। অপশন বি সঠিক। তাহলে তৃতীয় ভাগের পরিমাণ কত? বারোশো টাকা। পরবর্তী অঙ্কতে আসা যাক। এখানে কি আছে? তিন হাজার টাকা এমন দুটি অংশে ভাগ করা হলো যাতে প্রথম অংশে ছ পার্সেন্ট হারে পাঁচ বছরের সুদ, দ্বিতীয় অংশের আট পার্সেন্ট হারে তিন বছরের সুদের অনুপাত এত হয়। তাহলে আমরা ধরি প্রথম অংশের টাকা, প্রথম অংশের টাকা সমান হচ্ছে এক্স টাকা, দ্বিতীয় অংশের টাকা সমান হচ্ছে তিন হাজার মাইনাস এক্স টাকা। তাহলে এখানে দুটার অনুপাত দেওয়া আছে, শর্তানুসারে শর্তানুসারে কী করবো এখানে? তাহলে আমাদের আই সমান P R T by hundred, তাহলে এক্স গণিত ছয় গণিত পাঁচ বাই একশো অনুপাত তিন হাজার মাইনাস এক্স গণিত আট গণিত তিন বাই একশো সমান কত অনুপাত আছে? পাঁচ অনুপাত আট। তাহলে একশো একশো ক্যান্সেল হলো, এক্স গণিত ছয় গণিত পাঁচ বাই তিন হাজার মাইনাস এক্স গণিত আট গণিত তিন সমান হচ্ছে পাঁচ বাই আট। তাহলে তিন দুগুণে ছয় দুই, পাঁচে পাঁচে কাটলো, নিচের আটে আটে কাটলো, পড়ে থাকলো কি টু এক্স সমান হচ্ছে তিন হাজার মাইনাস এক্স। তাহলে এখানে টু এক্স প্লাস এক্স সমান হচ্ছে তিন হাজার, তাহলে এক্স সমান তিন হাজার বাই তিন সমান হচ্ছে কত? এক হাজার। তাহলে এক হাজার টাকা প্রথম অংশের টাকা।
প্রথম অংশের টাকা, প্রথম অংশের টাকা এক হাজার টাকা, দ্বিতীয় অংশের টাকা সমান হচ্ছে তিন হাজার মাইনাস এক হাজার সমান হচ্ছে দু হাজার টাকা। তাহলে এ অপশন সঠিক। যদি আমাদের এই অঙ্কগুলি ভালো লাগে, our study mathematics চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো।